রাত্রিতে যারা ইবাদত বন্দিগি করবেন, অর্থাৎ শবে বরাত যারা পেয়ে যাবেন, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত বন্দিগি করবেন, এই 10টি গুরুত্বপূর্ণ আমল করবেন।
রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবে, অর্থাৎ শবে বরাত যারা পেয়ে যাবেন, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবেন, এই 10টি গুরুত্বপূর্ণ আমল করবেন।
এই 10টি আমল যদি করতে পারেন, আল্লাহর দরবারে হাত তুলে আপনি যা চাবেন আল্লাহ তাই মঞ্জুর করবেন, আপনার মনের আশা পূর্ণ করে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে।
এই 10টি আমল যদি করতে পারেন, আল্লাহর দরবারে হাত তুলে আপনি যা চাবেন আল্লাহ তাই মঞ্জুর করবেন, আপনার মনের আশা পূর্ণ করে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে।
আল্লাহ যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
শুধু তাই নয়, রিজিক প্রশস্ত করে দিবে, আপনার সংসারে বৃষ্টির মতো সুখ শান্তি ঢেলে দিবে।
শুধু তাই নয়, রিজিক প্রশস্ত করে দিবে, আপনার সংসারে বৃষ্টির মতো সুখ শান্তি ঢেলে দিবে।
আল্লাহর দরবারে আপনি হাত তুলে যা চাবেন আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, মনের সকল আশা পূর্ণ করে দিবেন।
আল্লাহর দরবারে আপনি হাত তুলে যা চাবেন আল্লাহ আপনার কবুল করবেন, মনের সকল আশা পূর্ণ করে দিবেন।
এই 10টি আমলের কথা আমি আপনাদেরকে বলবো, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন।
এই 10টি আমলের কথা আমি আপনাদেরকে বলবো, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন।
এর আগে একটি হাদিস আপনাদেরকে বলি।
এর আগে একটি হাদিস আপনাদেরকে বলি।
وقال عليه الصلاة والسلام في هذه الليلة يعني ليلة النصف من شعبان وفيها أن يكتب كل مولود بني آدم في هذه السنة وفيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة وفيها ترفع أعمالهم وفيها تنزل أرزاقهم।
وقال عليه الصلاة والسلام في هذه الليلة يعني ليلة النصف من شعبان وفيها أن يكتب كل مولود بني آدم في هذه السنة وفيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة وفيها ترفع أعمالهم وفيها تنزل أرزاقهم।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রিটা এমন একটা দামি রাত্রি, আগামী এক বছর কতজন মানুষ দুনিয়া থেকে মারা যাবে তাদের নামের লিস্টি করা হয়, আবার কতজন মানুষ জন্ম নিবে তাদের ব্যাপারেও লিস্টি করা হয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রিটা এমন একটা দামি রাত্রি, আগামী এক বছর কতজন মানুষ দুনিয়া থেকে মারা যাবে তাদের নামের লিস্টি করা হয়, আবার কতজন মানুষ জন্ম নিবে তাদের ব্যাপারে লিস্টি করা হয়।
এই রাতটা এত দামি রাত।
এই রাতটা এত দামি রাত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামী বছর কতগুলো মানুষ এই দুনিয়া থেকে মারা যাবে তাদের লিস্ট এই রাত্রি করা হয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর কতগুলো মানুষ এই দুনিয়া থেকে মারা যাবে তাদের লিস্ট এই রাত্রি করা হয়।
আগামী বছর কতটা শিশু এই দুনিয়াতে জন্মগ্রহণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা শিশুর নামে লিস্টি করা হয়।
আগামী বছর কতটা শিশু এই দুনিয়াতে জন্মগ্রহণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটা শিশুর নামে লিস্টি করা হয়।
ওফিহা তুরফাউ আমালুহুম।
ওয়াফিহা তুরফাউ আমালুহুম।
শুধু তাই নয়, বিগত এক বছরের সমস্ত আমল আপনি যা করেছেন সমস্ত আমলগুলো এই রাত্রিতে উপরে উঠানো হয়।
শুধু তাই নয়, বিগত এক বছরের সমস্ত আমল আপনি যা করেছেন সমস্ত আমলগুলো এই রাত্রিতে উপরে উঠানো হয়।
ওফিহা তুনজালু আরজাকুহুম।
ওয়াফিহা তুনজালু আরযাকুহুম।
এই রাত্রিতে আল্লাহ পাক এক বছরের রিজিক আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন।
এই রাত্রিতে আল্লাহ পাক এক বছরের রিজিক আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন।
তার মানে এই রাত্রিটা কেমন দামি রাত।
তার মানে এই রাত্রি কেমন দামি রাত।
এই রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন।
এই রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইয়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
এই রাত্রিতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এই রাত্রিতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
আরে শবে বরাত মানি তো মুক্তি রজনী, সব মানে রাত, বরাত মানে মুক্তি, মুক্তি রজনী।
শবে বরাত মানেই তো মুক্তির রজনী, সব মানে রাত, বরাত মানে মুক্তি, মুক্তির রজনী।
এই রাত্রিতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সবাইকে ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষ ব্যতীত।
এই রাত্রিতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষ ব্যতীত, মুশরিক যারা, আল্লাহর সাথে শরীক করে যারা, এদেরকে মাফ করেন না।
মুশরিক যারা, আল্লাহর সাথে শরিক করে যারা, এদেরকে আল্লাহ মাফ করেন না। আর যারা হিংসুক হিংসুটি মানুষ যারা, এদেরকে আল্লাহ পাক মাফ করেন না।
আর যারা হিংসুক হিংসুটি মানুষ যারা, এদেরকে আল্লাহ পাক মাফ করেন না।
তবে এই রাত্রি যারা পেয়ে যান 10টি আমল করবেন।
রাত্রি যারা পেয়ে যান 10টি আমল করবেন।
আমি একটা একটা করে আপনাদেরকে বলবো, গুরুত্ব সহকারে শুনবেন।
একটা একটা করে আপনাদেরকে বলবো, গুরুত্ব সহকারে শুনবেন।
এই আমলগুলো যদি করতে পারেন, দোয়া করবেন, আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে, রিজিক প্রশস্ত করে দিবে, আপনার সংসারে সুখ শান্তি দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিবে।
এই আমলগুলো যদি করতে পারেন, দোয়া করবেন, আল্লাহ চাবেন, আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে, রিজিক প্রশস্ত করে দিবে, আপনার সংসারে শান্তি দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিবে।
এক নাম্বার আমল হলো এই রাত্রির ইবাদত বন্দিগির জন্য পূর্ব প্রস্তুতিমূলক গোসল করে নেবেন।
এক নাম্বার আমল হলো এই রাত্রির ইবাদত বন্দেগীর জন্য পূর্ব প্রস্তুতিমূলক গোসল করে নেবেন।
গোসলের কথা কেন বলছি?
গোসলের কথা কেন বলছি?
দেখবেন এই রাত্রি আসলে আমাদের আমাদের অনেকেই গোসল করে পবিত্রতা অর্জন করে নেয়, কারণ মানুষ গোসলের মাধ্যমে সবচেয়ে বেশি পবিত্রতা অর্জন করে।
এই রাত্রি আসলে অনেকেই গোসল করে পবিত্রতা অর্জন করে নেয়, কারণ মানুষ গোসলের মাধ্যমে সবচেয়ে বেশি পবিত্রতা অর্জন করে। দেহের মধ্যে কোনো নাপাকি লেগে থাকলে তা পরিষ্কার হয়ে যায়।
দেহের মধ্যে নাপাকি লেগে থাকলে পরিষ্কার হয়ে যায়।
তা গোসল করে নেবেন এবং গোসল করে পবিত্র পোশাক পরে নেবেন, এক নাম্বার।
গোসল করে নেবেন এবং গোসল করে পবিত্র পোশাক পরে নেবেন, এক নাম্বার।
তবে যারা এমনিতে পবিত্র গোসল না করলেও হয়ে যাবে, তবে গোসল করলে ভালো, উত্তম সুগন্ধি ব্যবহার করবেন।
তবে যারা এমনিতে পবিত্র গোসল করলেও হয়ে যাবে, তবে গোসল করলে ভালো উত্তম সুগন্ধি ব্যবহার করবেন।
এরপরে দুই নাম্বার হলো রাত্রিতে নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করবেন।
এরপরে 2 নাম্বার হলো রাত্রিতে নফল ইবাদত বেশি বেশি করবেন।
যেই নফল ইবাদতটা আপনার কাছে সহজ মনে হয় ওই ইবাদতটা বেশি বেশি করবেন।
যেই নফল ইবাদতটা আপনার কাছে সহজ মনে হয় ওই ইবাদতটা বেশি বেশি করবেন।
নফল ইবাদতের মাধ্যমে রাত্রি পার করে দিবেন।
নফল ইবাদতের মাধ্যমে রাত্রি পার করে দিবেন।
তিন নাম্বার, এই রাত্রিতে আপনি দরুদ শরীফের আমল বেশি বেশি করবেন।
3 নাম্বার, এই রাত্রিতে আপনি দরুদ শরীফের আমল বেশি বেশি করবেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার 10টি রহমত নাজিল করবে।
যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার 10টি রহমত নাযিল করবে।
দুরূদের আমল বেশি বেশি পাঠ করবেন।
দুরূদের আমল বেশি বেশি পাঠ করবেন।
এই জন্য বিশ্বনবী বলেন, যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে আমি তাকে তত বেশি মুহাব্বত করব, আমার সাথে ভালোবাসা পয়দা হবে, দুরূদ পাঠকারীর জন্য আমি নবী সুপারিশ করব, রাসূলুল্লাহ নিজে সুপারিশ করবেন।
এই জন্য বিশ্বনবী বলেন, যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে আমি তাকে তত বেশি মহব্বত করব, আমার সাথে ভালোবাসা পয়দা হবে, পাঠকারীর জন্য আমি সুপারিশ করব, রাসূলুল্লাহ নিজে সুপারিশ করবেন।
এই জন্য এই রাত্রির এক নম্বর ইবাদত হলো গোসল করে নেবেন।
এই জন্য এই রাত্রির এক নম্বর ইবাদত হলো গোসল করে নেবেন।
দুই নম্বর হলো এই রাত্রিতে নফল ইবাদত বেশি বেশি করবেন, যেই নফল ইবাদত আপনার কাছে সহজ মনে হয়।
2 নাম্বার হলো এই রাত্রিতে নফল ইবাদত বেশি বেশি করবেন। যেই নফল ইবাদত আপনার কাছে সহজ মনে হয়।
তিন নাম্বার, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, গোনার কোনো দরকার নাই, যত বেশি পড়তে পারেন বসে বসে দুরূদ শরীফের আমল করবেন।
3 নাম্বার, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, গোনার কোনো দরকার নাই, যত বেশি পড়তে পারেন বসে বসে দুরূদ শরীফের আমল করবেন।
চার নাম্বার, বেশি বেশি ইস্তেগফারের আমল করবেন।
4 নাম্বার, বেশি বেশি ইস্তিগফারের আমল করবেন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কিছুক্ষণ দুরূদ শরীফ পড়বেন, কিছুক্ষণ ইস্তিগফার পাঠ করবেন।
দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পাঠ করবেন।
ইস্তিগফার পাঠ করলে কি হয়?
ইস্তিগফার পাঠ করলে কি হয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাযিমা ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি মাখরাজা।
যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে বেশি বেশি, আঠার মতো লেগে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
ইস্তিগফার পাঠ করবে বেশি বেশি, আঠার মতো লেগে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
দুই নাম্বার, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা।
2 নম্বর, হাম্মিন ফারজা, ইস্তিগফার পাঠ করলে দুশ্চিন্তা টেনশন থেকে হেফাজত করবে।
ইস্তিগফার পাঠ করলে দুশ্চিন্তা টেনশন থেকে হেফাজত করবে। তিন নাম্বার, ওমা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
3 নম্বর, ওমা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
ইস্তিগফার যারা পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আযাব গজব থেকে হেফাজত করে।
ইস্তিগফার যারা পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আযাব গজব থেকে হেফাজত করে।
চার নাম্বার, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে।
4 নম্বর, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনা করতে পারবে না এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে।
পাঁচ নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া, হাত তুলে যা বলবে আল্লাহ তাই কবুল করে নেবে।
5 নাম্বার, দাওয়া, হাত তুলে যা বলবে আল্লাহ তাই কবুল করে নেবে।
ইস্তিগফার। এই জন্য লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাত যারা পাবেন তারা ইস্তিগফার আমল করবেন।
ইস্তিগফার। এই জন্য লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাত যারা পাবেন তারা ইস্তিগফার আমল করবেন।
আমি এক নাম্বার বলছি, গোসল করে নেবেন।
আমি 1 নাম্বার বলছি, গোসল করে নেবেন।
দুই নাম্বার, বেশি বেশি নফল নামাজ আদায় করবেন, নফল ইবাদত বন্দেগী করবেন।
2 নাম্বার, বেশি বেশি নফল নামাজ আদায় করবেন, নফল ইবাদত বন্দেগী করবেন।
তিন নাম্বার,
3 দুরূদ শরীফের আমল করবেন।
দুরূদ শরীফের আমল করবেন।
4 নাম্বার ইস্তিগফারের আমল করবেন।
4 নাম্বার ইস্তিগফারের আমল করবেন।
5 নাম্বার রাত ভর নফল নামাজ আদায় করবেন 2 রাকাত করে।
5 নাম্বার রাত নফল নামাজ আদায় করবেন 2 রাকাত।
বাংলায় নিয়ত যারা আরবি পারেন না, আমি 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
বাংলায় নিয়ত যারা আরবি পারেন না, 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
2 রাকাত সালাত আদায় করিতেছি, আল্লাহু আকবার।
2 রাকাত সালাত আদায় করিতেছি, আল্লাহু আকবার।
যে কোনো সূরা দিয়া আপনি সালাত আদায় করবেন।
যে কোনো সূরা আপনি সালাত আদায় করবেন।
আপনি 2 রাকাত করে করে 4 রাকাত পড়ে দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পাঠ করবেন, আপনি জিকির আজগার করবেন।
আপনি 2 রাকাত করে করে 4 রাকাত করে দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পাঠ করবেন, জিকির আজকার করবেন।
6 নাম্বার জিকির আজগার করবেন, তসবিহ তাহলিল আদায় করবেন, যেই জিকির ভালো লাগে সুবহানাল্লাহ কিছুক্ষণ করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম জিকিরগুলো করবেন।
6 নাম্বার জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল আদায় করবেন, যেই জিকির ভালো লাগে সুবহানাল্লাহ কিছুক্ষণ করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম জিকিরগুলো করবেন।
7 নাম্বার কবর জিয়ারত করবেন।
7 নাম্বার কবর জিয়ারত করবেন।
মহিলা মা বোনদেরকে বলছি না, যারা পুরুষ তারা কবর জিয়ারত করবেন।
মহিলা মা বোনদেরকে বলছি, যারা পুরুষ তারা কবর জিয়ারত করবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা।
এই রাত্রি যখন তোমরা পাবে তখন তোমরা রাত্রিবেলা ইবাদত বন্দেগী করবে, দিনের বেলা নফল রোজা রাখবে, দিনের বেলা নফল রোজা রাখবেন।
এই রাত্রি যখন তোমরা পাবে তখন তোমরা রাত্রিবেলা ইবাদত বন্দেগী করবে, দিনের বেলা নফল রোজা রাখবে, দিনের বেলা নফল রোজা রাখবেন।
8 নাম্বার নফল রোজা রাখবেন।
8 নাম্বার নফল রোজা রাখবেন।
আর 9 নাম্বার হলো আল্লাহর দরবারে ক্ষমা চাবেন, তওবা করবেন।
আর 9 নাম্বার হলো আল্লাহর দরবারে ক্ষমা চাবেন, তওবা করবেন।
আর 10 নাম্বার হলো আত্মীয় স্বজনদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করবেন, উম্মতি মুহাম্মদের জন্য মাগফিরাতের দোয়া করবেন।
আর 10 নাম্বার হলো আত্মীয় স্বজনদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করবেন, উম্মত মুহাম্মাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন।
মা বাবা ভাই বোন যারা আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
মা বাবা ভাই বোন যারা আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
এই হইল লাইলাতুল বরাত, অর্থাৎ শবে বরাতের রাত্রির 10টি গুরুত্বপূর্ণ আমল।
এই হইল লাইলাতুল বরাত, অর্থাৎ শবে বরাতের রাত্রির 10টি গুরুত্বপূর্ণ আমল।
এই আমলগুলো করবার পরে আল্লাহর দরবারে শেষ রাত্রিতে হাত তুলে দোয়া করবেন, আল্লাহর কাছে যা চাওয়ার চাবেন, যদি চাইতে পারেন আল্লাহ পাক অবশ্যই আপনার চাওয়াটাকে মঞ্জুর করে দিবে।
এই আমলগুলো করবার পরে আল্লাহর দরবারে শেষ রাত্রিতে হাত তুলে দোয়া করবেন, আল্লাহর কাছে যা চাওয়ার চাবেন, চাইতে পারেন আল্লাহ পাক অবশ্যই আপনার চাওয়াটাকে মঞ্জুর করে দিবে।
বলছিলাম 1 নাম্বার গোসল করে নেবেন, ভালো করে মনে রাখবেন, 1 নাম্বার গোসল করে নেবেন।
বলছিলাম 1 নাম্বার গোসল করে নেবেন, ভালো করে মনে রাখবেন, 1 নাম্বার গোসল করে নেবেন, 2 নাম্বার রাত্রিতে নফল ইবাদত বন্দেগী করবেন, নফল ইবাদত বন্দেগীর মধ্যে রাত্রি জাগরণ করবেন, খাটায় দিবেন।
2 নাম্বার রাত্রিতে নফল ইবাদত বন্দেগী করবেন, নফল ইবাদত বন্দেগীর মধ্যে রাত্রি জাগরণ করবেন, খাটায় দিবেন। 3 নাম্বার দুরুদের আমল করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
3 নাম্বার দুরূদের আমল করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
4 নাম্বার ইস্তিগফার পাঠ করবেন।
4 নাম্বার ইস্তিগফার পাঠ করবেন।
5 নাম্বার আল্লাহর দরবারে তওবা করবেন, কান্নাকাটি করবেন।
5 নাম্বার আল্লাহর দরবারে তওবা করবেন, কান্নাকাটি করবেন।
6 নাম্বার কবর জিয়ারত করবেন।
6 নাম্বার কবর জিয়ারত করবেন।
7 নাম্বার আরেকটা আমলের কথা হাদিসে পাওয়া যায়, যদি পারেন কিছু দান সদকা করবেন, যদি পারেন।
7 নাম্বার আরেকটা আমলের কথা হাদিসে পাওয়া যায়, যদি পারেন কিছু দান সদকা করবেন, যদি পারেন।
8 নাম্বার দিনের বেলা রোজা রাখবেন।
8 নাম্বার দিনের বেলা রোজা রাখবেন।
9 নাম্বার বেশি বেশি করে আল্লাহর দরবারে নিজের জন্য ক্ষমা চাবেন, আত্মীয় স্বজনদের জন্য ক্ষমা চাবেন।
9 নাম্বার বেশি বেশি করে আল্লাহর দরবারে নিজের জন্য ক্ষমা চাবেন, আত্মীয় স্বজনদের জন্য ক্ষমা চাবেন।
আমাদের সমাজে এমন মানুষ আছে দেখবেন, শুধু নিজের জন্য দোয়া করে, আত্মীয়দের জন্য দোয়া করে না।
আমাদের সমাজে এমন মানুষ আছে দেখবেন, শুধু নিজের জন্য দোয়া করে, আত্মীয়দের জন্য দোয়া করে না।
না না, আপনি যখন দোয়া করবেন প্রথমে আত্মীয়দের জন্য দোয়া করবেন।
না না, আপনি যখন দোয়া করবেন প্রথমে আত্মীয়দের জন্য দোয়া করবেন।
কারণ হাদিসের মধ্যে পাওয়া যায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দাবান্দি দোয়া করে ফেরেশতারা আমিন বলে, বান্দাবান্দি দোয়া করে ফেরেশতারা বলে ওয়ালা কাবা মিসলি, আল্লাহ ও যা বলেছে আল্লাহ তা আগে যে চাইছে, অর্থাৎ কোনো মানুষ যখন দোয়া করে, অর্থাৎ অপর ভাইয়ের জন্য, যদি বলে আল্লাহ আমার ওই ভাইকে তুমি কোটিপতি বানায় দাও, তার সংসার সুখ শান্তি দিয়া দাও, এইরকম করে যদি কোনো বান্দা বান্দি দোয়া করে, ফেরেশতারা বলে ওয়ালা কাবা মিসলি, আল্লাহ তোমার বান্দা তার অপর ভাইয়ের জন্য যা চাইছে আগে তুমি তার জন্য দাও।
কারণ হাদিসের মধ্যে পাওয়া যায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা দোয়া করে ফেরেশতারা আমিন বলে, বান্দাবান্দি দোয়া করে ফেরেশতারা বলে ওয়ালা কাবা মিসলি, আল্লাহ ও যা বলেছে আল্লাহ তা চাইছে, কোনো মানুষ যখন দোয়া করে, অর্থাৎ অপর ভাইয়ের জন্য, যদি বলে আল্লাহ আমার ওই ভাইকে তুমি কোটিপতি বানায় দাও, তার সংসার সুখ শান্তি দিয়া দাও, এইরকম করে যদি বান্দা বান্দি দোয়া করে, ওয়ালা কাবা মিসলি, আল্লাহ তোমার বান্দা তার অপর ভাইয়ের জন্য যা চাইছে তার জন্য দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরপরে হাদিস শরীফের মধ্যে আছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যখন আবার কোনো ভাই অপর ভাইয়ের জন্য গজবের দোয়া করে, আল্লাহ তারে ধ্বংস করে দাও, আল্লাহ তারে শেষ করে দাও, তখন ফেরেশতারা বলে ওয়ালা কাবা মিসলি, আল্লাহ সে তার অপর ভাইয়ের জন্য বদদোয়া করেছে, ওই বদদোয়াটা আগে তার উপরে দাও।
এরপরে হাদিস শরীফের মধ্যে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, যখন আবার কোনো ভাই অপর ভাইয়ের জন্য গজবের দোয়া করে, আল্লাহ তাকে ধ্বংস করে দাও, আল্লাহ তাকে শেষ করে দাও। তখন ফেরেশতারা বলে ওয়ালা কাবা মিসলি, আল্লাহ সে তার অপর ভাইয়ের জন্য বদদোয়া করেছে, ওই বদদোয়াটা আগে তার উপরে দাও।
এই জন্য সাবধান, এই কাজগুলো কখনোই করা যাবে না।
এই জন্য সাবধান, এই কাজগুলো করা যাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অপরের জন্য দোয়া করো, কিছু দান সদকা করবেন, তওবা ইস্তিগফার পাঠ করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অপরের জন্য দোয়া করো, দান সদকা করবেন, তওবা ইস্তিগফার পাঠ করবেন।
এই 10টি আমল যদি আপনি লাইলাতুল বরাতের রাত্রে, শবে বরাতের রাত্রে করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে।
এই 10টি আমল যদি আপনি লাইলাতুল বরাতের রাত্রে, শবে বরাতের রাত্রে করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে।
এই ভাগ্য রজনী মনে করেন আপনারই জন্য।
এই ভাগ্য রজনী মনে করেন আপনারই জন্য।
যদি আমল করতে পারেন, মনে করেন এই ভাগ্য রজনী আপনার জন্য।
যদি আমল করতে পারেন, মনে করেন এই ভাগ্য রজনী আপনার জন্য, আল্লাহ আপনার ভাগ্য খুলে দিবে, রিজিক প্রশস্ত করে দিবে।
আল্লাহ আপনার ভাগ্য খুলে দিবে, রিজিক প্রশস্ত করে দিবে। মনের যত বেদনা আছে, মনের যত দুঃখ আছে, মনের যত আশা আছে, সব আল্লাহর দরবারে বলবেন।
মনের যত বেদনা আছে, মনের যত দুঃখ আছে, মনের যত আশা আছে, সব আল্লাহর দরবারে বলবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কথা শোনেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কথা শোনেন।
রাত 1টার পরে দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে যেতে পারে, আল্লাহর দরজা বন্ধ হয় না।
রাত একটার পরে দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে যেতে পারে, আল্লাহর দরজা বন্ধ হয় না।
রাত 10টার পরে দুনিয়ার মানুষের যোগাযোগ বন্ধ হয়ে যেতে পারে, আল্লাহর সাথে বান্দার যোগাযোগ বন্ধ হয় না।
রাত 10টার পরে দুনিয়ার মানুষের যোগাযোগ বন্ধ হয়ে যেতে পারে, আল্লাহর সাথে বান্দার যোগাযোগ বন্ধ হয় না।
আপনি মাঠে আছেন, ঘাটে আছেন, যেথায় আছেন, যখন আল্লাহকে ডাক দিবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে।
আপনি মাঠে আছেন, ঘাটে আছেন, যেথায় আছেন, যখন আল্লাহকে ডাক দিবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে।
আল্লাহ পাক বলে, হে বান্দা, তুমি যেথায় থাকো আমাকে ডাকো, আমি অবশ্যই তোমার ডাকে সাড়া দিব।
হে বান্দা, যেথায় থাকো আমাকে ডাকো, আমি অবশ্যই তোমার ডাকে সাড়া দেব।
এই জন্য আসুন আমরা লাইলাতুল বরাত, এই শবে বরাত যদি পাই, ইবাদত বন্দেগী করবো।
এই জন্য আসুন আমরা লাইলাতুল বরাত, শবে বরাত যদি পাই, ইবাদত করব।
আল্লাহ আমাদেরকে এই লাইলাতুল বরাত পর্যন্ত হায়াত দান করো, ইবাদত বন্দেগী করবার তৌফিক।
আল্লাহ আমাদেরকে এই লাইলাতুল বরাত পর্যন্ত হায়াত দান করো, ইবাদত।